দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি প্রথম আলোর নিয়মিত আয়োজন বার্তাকক্ষে। আমি শামসউজজোহা। আপনারা জানেন প্রতিদিনই একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা আলোচনা করি। আজকে আমরা নির্বাচন করেছি পুলিশের কাছে থাকছে না মারণাস্ত্র, এই বিষয়টি। আপনারা জানেন এরই মধ্যে বর্তমান সরকারের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে সংবাদ সম্মেলন করে, এবং সেখানে জানানো হয়েছে পুলিশের হাতে চাইনিজ রাইফেল, সাবমেশিন গান এবং 9mm পিস্তলের মতো মারণাস্ত্রগুলো না রাখার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে। এই সিদ্ধান্তের প্রতিক্রিয়া কি হতে পারে, কবে থেকে এটি কার্যকর করা হবে, কেন করা হলো এবং এর অন্যান্য বাহিনীর ক্ষেত্রে এই বিষয়টি কিভাবে দেখা হচ্ছে, এই বিষয়গুলো আমাদের আজকের আলোচনা। আমরা যাচ্ছি আমাদের আলোচনায়। আজকে আমাদের সঙ্গে প্রথম আলোর স্টাফ রিপোর্টার মাহমুদুল হাসান সঙ্গে আছেন। মাহমুদুল হাসান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
প্রথমে যেটি আপনি শুনছিলেন, আমরা আলোচনা করছিলাম যে পুলিশের কাছে মারণাস্ত্র এখন থেকে থাকছে না, এই সিদ্ধান্ত জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রশ্ন হলো যে এই সিদ্ধান্ত আসলে ঠিক কোন বিষয়ের বিবেচনায় নেওয়া হয়েছে? গত জুলাই আগস্টের অভ্যুত্থানে পুলিশের ভূমিকার জন্য, নাকি উনি এটিও বলেছেন যে এটি কারো কারো দাবি ছিল, এটি আসলে কাদের দাবি ছিল, এবং নাকি পুলিশের সার্বিক যে ভূমিকা এখন পর্যন্ত সেটিকে বিবেচনা নেওয়া হয়েছে?
দেখুন, জুলাই আগস্টে ধন্যবাদ আপনাকে। আসলে মূলত যেই জায়গাটি নিয়ে আলোচনাটি শুরু, যেই আমাদের জুলাই গণ অভ্যুত্থানে আমরা সেই সময়টিতে দেখেছি যে নির্বিচারে যে গুলির ঘটনাগুলো এবং এই জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের ৭০% আমরা একটি পর্যালোচনা, একটি মানবাধিকার সংগঠন, তারা বলছে যে এর ৭০% তারা পেয়েছে যে সরাসরি এইম ফায়ার বা যে গুলির কারণে তাদের মৃত্যু হয়েছে, তারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন।
জি জি
তো এই যখন প্রেক্ষাপটটি এবং তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে নির্বিচারে গুলি চালানোর যে অভিযোগ, মূলত সেই প্রেক্ষাপটেই কিন্তু এই আলোচনাটি শুরু হয় এবং পরবর্তীতে মানবাধিকার সংগঠনগুলো এবং হচ্ছে যারা আন্দোলনকারী ছিলেন তারা এবং সাধারণ মানুষ সবার পক্ষ থেকে একটা কথা আসছিল যে তাহলে কি এই পর্যায়ে আমরা অস্ত্র ব্যবহার করতে দিতে পারি কিনা, বা এভাবে পুলিশ অস্ত্র ব্যবহার করতে পারে কিনা।
আচ্ছা,
মূলত এই আলোচনাটি যখন সেই জায়গা থেকে শুরু, পরবর্তীতে আমরা দেখলাম যে ৫ই আগস্টের সরকারের পরিবর্তনের পরে তখন সেই আলোচনাটি কিন্তু বারবারও এসছে এবং তখনও বলা হয়েছে যে পুলিশ কেন দানব হয়ে উঠেছিল, পুলিশ তখন কেন এভাবে গুলি করেছিল, নিরস্ত্র মানুষের উপরে পুলিশ কেন গুলি করেছিল।
জি।
তো সেই আলোচনাটি যখন শুরু হয় তারই প্রেক্ষাপটে কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যখন সংস্কার কমিশনে, পুলিশ সংস্কারের যে কমিশন, সেখানে প্রস্তাবগুলো গিয়েছে, সেখানেও বলা হয়েছে পুলিশকে যেন মারণাস্ত্র না দেয়া হয় এবং বারবার বলা হচ্ছিল যেন এমন কোনো অস্ত্র না দেয়া হয় যেটা মানুষকে এভাবে গুলি করে মারা যায় সেটিকে। এবং কেউ কেউ বলেছিলেন যে পুলিশকে সেই অস্ত্রগুলো নিয়ে নেওয়া, কেউ কেউ বলেছিলেন সেটি নিয়ন্ত্রণ করা। তো দুটি প্রসঙ্গই এসছে। এবং
এখন প্রশ্ন হলো কি যে পুলিশের কাছ থেকে অস্ত্র দেয়া যেটি তাদের হাতে হয়েছে সেটি তো কারো ইচ্ছা হচ্ছে সঙ্গে সঙ্গে দেয়নি, এটি একটা আইনের মাধ্যমে হয়েছে। প্রশ্ন হলো যে সেই আইনটা কি পুলিশ যে সমস্ত অস্ত্র এখন পর্যন্ত বাংলাদেশের প্রচলিত নিয়মে ব্যবহার করে বা করতো সেই অস্ত্রগুলো কোনগুলো এবং সকল অস্ত্রের কথা বলা হয়নি। এবারে যেটি উইথড্র করার কথা বলা হচ্ছে সেখানে বলা হচ্ছে মারণাস্ত্র। তাহলে মারণাস্ত্র এবং অন্য অস্ত্র, এটার পার্থক্যটা কি? মানে এর কিভাবে নির্ধারিত হবে?
আচ্ছা, দেখেন, গতকালকে আমি এই বিষয়টি নিয়ে পুলিশের একজন সাবেক আইজিপি, তার সঙ্গে আমার কথা হচ্ছিল।
জি।
তো তিনি বলছিলেন যে মারণাস্ত্র কি? যে অস্ত্র মানুষ মারে। যদি আমরা খুব মানে সাধারণভাবে বলি, মারণাস্ত্র বলতে কিন্তু পারমাণবিক অস্ত্র সেটিও এক ধরনের মারণাস্ত্র।
হুম।
আবার যেটা আমরা সিআর রাইফেল, চাইনিজ রাইফেল যেটা বলছি, সেটিও কিন্তু কখনো কখনো মারণাস্ত্র হয়ে ওঠে।
জি।
কিভাবে? এবারের যে আন্দোলন সেখানে এর আগে আমাদের আসলে পুলিশ বর্তমানে কি ধরনের অস্ত্র ব্যবহার করে সে বিষয়ে একটু আমাদের বোঝা দরকার।
জি।
সেটি হচ্ছে যে পুলিশ বর্তমানে 7.62 এবং 9 mm বোরের যে অস্ত্রগুলো সেগুলো ব্যবহার করে।
আচ্ছা।
এই দুই ধরনের। এই দুটি ধরনের ক্ষেত্রে আপনি দেখবেন যে এবারে সবচাইতে বেশি ব্যবহার এসেছে যে চাইনিজ রাইফেলের ব্যবহারের কথা।
জি।
চাইনিজ রাইফেলকে সেই অর্থে কিন্তু প্রাণঘাতী অস্ত্র বলা হয় না। কিন্তু আপনি যখন একটি নির্দিষ্ট দূরত্বের কারণে যখন যে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা, আপনি যেই রেঞ্জে হচ্ছে গুলিটি করলে সেটি প্রাণঘাতী হবে না, তার চাইতে কিছুটা কাছাকাছি দূরত্বে গিয়ে যখন আপনি চাইনিজ রাইফেলের গুলিটি করবেন, তখন কিন্তু সেটি প্রাণঘাতী হয়ে ওঠে।
আচ্ছা।
তো বিষয়টি হচ্ছে
অর্থাৎ নির্দিষ্ট সীমার বাইরে থেকে গুলি করলে সেটা প্রাণঘাতী নয়, ব্যবহারের উপর নির্ভর করছে।
হ্যাঁ, ব্যবহারের উপর নির্ভর করছে।
জি।
যেমন দেখেন 9 mm পিস্তলের যে কার্যকর সীমা সেটা হচ্ছে যে 50 মিটার বলা হয়। তবে হচ্ছে যে অবস্থা ভেদে কিন্তু সেটা মানে কয়েকশো মিটার দূরত্ব কিন্তু আঘাত করতে পারে।
হুম।
তো বিষয়টা হচ্ছে যে আমরা রংপুরে আবু সাঈদের ক্ষেত্রে আমরা কি দেখেছি? আবু সাঈদের ক্ষেত্রে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের যে ফরেনসিক ল্যাব, তারা বলছে যে সেটি তাকে 15 মিটার দূরত্ব থেকে তাকে হচ্ছে সে গুলিটি করা হয়েছিল এবং আবু সাঈদের মৃত্যুর পর কিন্তু আমরা দেখেছি তার বুক কিভাবে ঝাঁঝরা হয়ে গেছে, যেটা আমরা ছররা গুলি যেটিকে বলছি।
জি।
মূলত ছররা গুলিটি এটি ছররা তো না, এটি স্প্লিন্টার যেটা, সেটাই হচ্ছে যে এখানে কোনোটা হয়ে থাকে এটা মানে রাবারের এবং কোনোটা হয়ে থাকে সীসা, এবং দুই ধরনের স্প্লিন্টারের ব্যবহার আমরা দেখেছি।
জি। জি।
তো পুলিশের ক্ষেত্রে মারণাস্ত্র যেটি বলা হচ্ছে যে হ্যাঁ, সাবমেশিন গান সহ যে ধরনের কিছু অস্ত্র আছে সেটি নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু কখনো কখনো কিন্তু এই ধরনের চাইনিজ রাইফেলও কিন্তু প্রাণঘাতী হয়ে উঠছে। তো তিনি সাবেক আইজিপির কথা বলছিলাম, তিনি বলছিলেন যে আপনি আসলে মারণাস্ত্র বলতে আপনি কি বলছেন, কি বোঝাচ্ছেন, এবং এই মারণাস্ত্র বলতে কি এখন সে পারমাণবিক যে অস্ত্র সেটি যেমন মারণাস্ত্র, কোন যদি মানে এটা কি মিসাইল যেভাবে একটি মারণাস্ত্র, এটা কি সে ধরনের মারণাস্ত্র?
হুম। হুম। জি।
এটি সেটি না। কখনো এটি হচ্ছে যে সাধারণভাবে আমরা যেটি ব্যবহার করছি এবং প্রাণঘাতী হয়ে উঠছে কোনো কোনো ক্ষেত্রে, সেটিকে আমরা বলছি যে এটি মারণাস্ত্র।
এখন একটু সূক্ষ্ম যদি করি প্রশ্নটাকে, স্পেসিফিক করি, সেটি হচ্ছে যে, যে অস্ত্রটা প্রাণঘাতী হয়ে উঠতে পারে কাছে থেকে গুলি করলে, দূরে থেকে করলে নয়, সেই অস্ত্রটি এই নিষেধাজ্ঞার আওতায় আসবে।
দেখেন, এখন এই জায়গাটিতেই হচ্ছে কথা। সরকারের এই জায়গাটিতে খুবই মানে স্পেসিফাই করতে হবে যে আমি এই ধরনের অস্ত্রের কথা বলছি এবং এই ধরনের অস্ত্রের বিষয়ে আমি বলছি।
জি। কালকে সংবাদ সম্মেলনে কি সেটি তারা বলেছেন?
মূল না, সেটি তারা ক্লিয়ার করেননি। তারা কিছু, কিছু জায়গায় কিছু অস্পষ্টতার জায়গা রয়ে গেছে। মূল আলোচনার জায়গাটি হচ্ছে যে আপনি যখন বলছেন যে আমি অস্ত্রটি তাকে দিতে চাই না, আমি অস্ত্র যাবে APBN এর কাছে, অস্ত্র পুলিশের কাছে থাকবে না।
জি জি
এখন কথা হচ্ছে যে আপনি কোন পর্যায়ের অস্ত্র আপনি দিবেন না। সব অস্ত্রই তো প্রাণঘাতী হয়ে উঠতে পারে।
জি
এজন্য সবসময় বলা হয় যে অস্ত্রের ক্ষেত্রে কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে যে আপনার কমান্ড এবং কন্ট্রোল। মানে বিষয়টা হচ্ছে কি, আপনি অস্ত্র যখন আপনি ব্যবহার করছেন, অস্ত্র তো একটা জড় পদার্থ।
জি জি অস্ত্র যিনি ব্যবহার করবেন, অস্ত্র যিনি, সেটাই
অস্ত্রের তো সে তো নিজে নিজে চলতে পারে না। আমরা অস্ত্র যিনি ব্যবহার করছেন, অস্ত্রটি যিনি চালাচ্ছেন, এটি মূলত তার উপর নির্ভর করছে। এখন নির্দেশনার উপর নির্ভর করছে।
অনেকটা তার মনস্তত্ত্ব এবং নির্দেশনা।
দেখেন, বাংলাদেশের আইনে কিন্তু সুস্পষ্টভাবে বলা আছে পিআরবিতে যে আপনি অস্ত্রটি কিভাবে ব্যবহার করবেন। অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে বলা হয়েছে যখন কোনো আপনি আক্রান্ত হবেন, পুলিশ যখন আক্রান্ত হবে অথবা সম্পদহানির মতো পরিবেশ তৈরি হবে, যে পরিস্থিতিতে তিনি স্বাভাবিকভাবে যে বল প্রয়োগের যে সুনির্দিষ্ট ৫টি ধাপ সেটি প্রয়োগের পরে তিনি যখন প্রাথমিকভাবে তাকে বাধা দিয়ে সেটি পারবেন না, তাকে সতর্ক করে পারবেন না, তখনই তিনি নিজেকে বাঁচানোর জন্য তিনি সেই অস্ত্রটি ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এটা কিন্তু পিআরবিতে সুস্পষ্টভাবে বলা আছে।
বলা আছে।
এবং অস্ত্রের ব্যবহারকে এখানে বলা হয়েছে একটি চরম ব্যবস্থা হিসেবে উল্লেখ করা হয়েছে। এবং অস্ত্রটি আপনি কিভাবে ব্যবহার করতে পারবেন, অস্ত্রটি বলা হয়েছে যে আপনি এটি সুনির্দিষ্ট জায়গায় আপনি সুনির্দিষ্ট এইম করে আপনি সেখানে আপনাকে গুলিটিকে করতে হবে। কিন্তু আমরা জুলাই আন্দোলনের ক্ষেত্রে যেটি দেখেছি যে কোথাও কোথাও এমনও হয়েছে সেই গুলিটি করা হয়েছে বারান্দায় গিয়ে লেগেছে, কোথাও কোথাও শিশু মারা গেছে, কোথাও ছাদে গিয়ে লেগেছে।
জি।
তাহলে সেটি কিভাবে হলো? অস্ত্রের ব্যবহারের যে সুনির্দিষ্ট নীতিমালা ছিল এবং সেই নীতিমালাটি সেখানে লঙ্ঘন করা হয়েছে।
এখন আমার প্রশ্ন হলো যে এখন এই জায়গাটা আমার মনে হয় যে সবাই বুঝতে পারবেন যে জুলাই আগস্টে যেটি ব্যবহার করার অভিযোগ এসেছে এবং অন্যান্য সময়ে পুলিশ যেভাবে ব্যবহার করেছে সেটার মধ্যে একটা গুণগত পার্থক্য ছিল এবং সেখানে অনুমান করা যায় যে এখানে পুলিশের নির্দেশনা এবং সেই পুলিশের ইন্টেনশন এগুলো নিয়ে প্রশ্ন উঠতে পারে। কিন্তু সেজন্য অস্ত্র যদি না রাখা হয় তাতে পুলিশের পুরো বাহিনীর একটি ভূমিকার প্রশ্ন তৈরি হতে পারে কিনা, বা তাদের নিরাপত্তার ক্ষেত্রে তারা হুমকির মুখে পড়তে যাচ্ছে কিনা যদি পুরো অস্ত্রটা তাদের কাছ থেকে সরিয়ে নেওয়া হয়।
দেখুন, দুটি বিষয়। একটি হলো যে হ্যাঁ, হ্যাঁ, আত্মরক্ষার ক্ষেত্রে এবং পুলিশের ক্ষেত্রে কিন্তু পিআরবির যে আইনের কথা, বিধানের কথা আমি বলছিলাম, সেখানে কিন্তু সুস্পষ্টভাবে বলা আছে যে একটি গুলি করার পরে যদি তিনি মনে করেন যে তার প্রাণহানির আশঙ্কা নেই, তিনি দ্বিতীয় গুলিটি করতে পারবেন না।
বিশেষ করে আমি বলছি যে আত্মরক্ষার ক্ষেত্রে যে প্রশ্নটি আপনি তুলেছেন।
তার যে আত্মরক্ষার অধিকার একটি গুলির মাধ্যমে সেটি সংরক্ষিত হবে।
আচ্ছা, হুম, তাতে বলা যায় যে যতটা কম করে পারা যায় এটা বোঝা যায়।
এই কথাটি কিন্তু সুস্পষ্টভাবে বলা আছে, যতটা কম করে পারা যায়। এবং আপনি দেখবেন যে রামপুরাতে যে কার্নিশে যে একজনকে গুলি করা হচ্ছিল, একটি ভিডিও তখন আমরা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল, সেই গুলিটি কিন্তু এত কাছ থেকে করা হয়েছে।
জি, খুবই ছড়িয়ে
এখন সেই গুলির অধিকার তো তার নাই।
না।
বিষয়টি হচ্ছে তিনি সেখানে আইন লঙ্ঘন করে সেটি করেছেন। নিয়ন্ত্রণের প্রশ্নটি এখানে আসবে, আপনি পুলিশকে যে আমি মাঠে নামাচ্ছি, তিনি আমাদের আইন শৃঙ্খলা, তারা আমাদের আইন শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য তারা কাজ করবেন, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য তারা কাজ করবেন।
জি,
এখন আমি যদি তাকে বলি একজন ডাকাত আসছে, সে একটা ভারী অস্ত্র নিয়ে, আর আমি পুলিশের হাতে একটা লাঠি দিয়ে দিলাম যে তুমি গিয়ে ডাকাতকে তুমি তাকে ধরো, সেটা তো সম্ভব না।
হুম হুম
তো এই জায়গায় একদিকে হচ্ছে পুলিশের আত্মরক্ষার অধিকারের প্রশ্ন যেটি আছে, অন্যদিকে আমি যদি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে চাই, স্বাভাবিক রাখতে চাই, সেক্ষেত্রে অপরাধের প্রবণতা, অপরাধের ধরন, অপরাধীদের অস্ত্রের ব্যবহার, তারা কি ধরনের অস্ত্রের ব্যবহার করে সেটিও আমাকে মাথায় রাখতে হবে। যদি সেই জায়গাটি আমি মাথায় রাখতে না পারি, সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা যেটি বলছি যে নিয়ন্ত্রণের কথা, সেটি কিন্তু আমরা সেই অর্থে আমরা পারবো না এবং এটি হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি থেকে যায়।
জি। এখানে যদি মানে একটি প্রশ্ন থেকে আরেকটি প্রশ্ন তৈরি হয়, মানুষের মনে আসলে পুলিশের এই বিষয়টা নিয়ে নানা রকম প্রশ্ন তৈরি হতে পারে। আমার মনে হয় আরেকটি প্রশ্ন খুব স্বাভাবিকভাবে উত্থাপিত হয় যে পুলিশের হাতে যদি এই অস্ত্রগুলো নিয়েও কিন্তু কথা এসেছিল যে পুলিশের থানা থেকে অস্ত্র লুট হওয়ার একটি খবরও কিন্তু বিভিন্ন সময় বেরিয়েছে। তারপরে পুলিশকে আবার তার অস্ত্রটা ব্যবহার থেকে প্রতিহত করা, মানে বিরত রাখা হচ্ছে। প্রশ্ন হচ্ছে তাহলে এরকম মানে সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা যে আপনি যেটি বলছিলেন যে কোনো ডাকাত কিংবা কোনো অপরাধীকে ধরতে গেলে তারা অস্ত্রের ব্যবহার করছে, কিন্তু পুলিশের কাছে অস্ত্র থাকছে না, এইরকম পরিস্থিতির দিকে যাবার সুযোগ তৈরি হচ্ছে কিনা, বা তারা এটি বিবেচনা করেছেন কিনা এই আইনটি করার ক্ষেত্রে?
দেখুন, কোনো কিছু আইন করার ক্ষেত্রে, কোন কিছু করার ক্ষেত্রে, আইন করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি যিনি হচ্ছে মাঠ পর্যায়ে কাজ করেন তার চ্যালেঞ্জগুলোকে নেয়া।
জি। জি।
এবং কথা হচ্ছে যে আমরা তো পুলিশের থেকে এই অস্ত্রগুলো নিয়ে নেয়, এটা আমাদের লক্ষ্য তা না। আমাদের লক্ষ্য হচ্ছে যেন মানবাধিকার লঙ্ঘন না হয়, মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো না ঘটে, তো সেটি সঠিক প্রয়োগটি হয়।
না, অথবা সঠিক জায়গায় সঠিক পর্যন্ত ব্যবহার হয়।
তো সেই জায়গাটি যদি আমরা নিশ্চিত করতে চাই, সেক্ষেত্রে আমার যেটি মনে হয়েছে যে এটি একটি কথা বলে, সব পর্যায়ে কথা বলে এটি করা প্রয়োজন ছিল এবং গণভাবে, মানে আমি যেটি বলছি যে আমি শুধু এপিবিএন ছাড়া কারো কাছে থাকবে না, সেক্ষেত্রে আপনি জানেন যে পুলিশের অনেক বিশেষায়িত আরো কিছু ইউনিট আছে, সোয়াট আছে, এটিও আছে, এবং তারা দেখবেন যে দীর্ঘদিন ধরে এক্সট্রিমিজম নিয়ে তারা কাজ করে।
হুম। হুম। জি। জি।
তো সেই উগ্রবাদের যখন আমরা দেখি যে এই ঘটনাগুলো ঘটেছে, এবং সেখানে কিন্তু যখন এই ধরনের ঘটনাগুলো ঘটেছে, বিপরীত পক্ষ থেকে ভারী অস্ত্রের ব্যবহারের ঘটনাগুলো খুবই স্বাভাবিক ছিল।
ছিল।
এখন যখন আপনি তাকে এই ধরনের কোনো অভিযানে পরবর্তীতে আপনি তাকে বলবেন যে তুমি এই অভিযানগুলো করো, সেক্ষেত্রে আপনি তার অস্ত্রগুলোর ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নেবেন সেটি একটি ভাবার জায়গা আছে। এবং সর্বোপরি বিষয়টি হচ্ছে যে আপনি অস্ত্র নিয়ে আমি নিয়ে নিলাম থানা থেকে, কিন্তু যেই জোনগুলো, যে কিছু কিছু জায়গা আছে আপনি দেখবেন যে যেমন জলদস্যুদের কথা যদি বলি, আপনি জলদস্যুদের মোকাবেলায়, জলদস্যুরা বেশিরভাগ সময় তারা হচ্ছে যে ভারী অস্ত্রের ব্যবহার কিন্তু জলদস্যুদের মধ্যে আমরা দেখি।
অপরাধী এলাকা। জি, জি। জি।
কোন কোন এলাকায় আমরা দেখি যে চরমপন্থী যে সন্ত্রাসীরা, তাদের ক্ষেত্রেও আমরা দেখি এই ধরনের অস্ত্রের ব্যবহারের কথা। এখন এই ধরনের জায়গাতে আপনি যখন আমি বলছি যে তুমি ভারী অস্ত্র ব্যবহার করতে পারবে না, ভারী অস্ত্রগুলো থানায় থাকবে না এবং থানা থেকে ফিরিয়ে নেওয়া হবে, তো সেটি যদি ফিরিয়ে নেওয়া হয় সেখানে অপরাধের নিয়ন্ত্রণটি কিভাবে হবে?
জি। আমার মনে হয় এইসব ক্ষেত্রে আসলে দ্বিমত হওয়ার সুযোগ খুবই কম। আপনি যে প্রসঙ্গটা এখন বলছেন, আমার একটা জায়গায় একটা প্রশ্ন সেন্ট্রাল করতে চাই, সেটি হলো যে রাজনৈতিক কর্মসূচির ব্যবহারের ক্ষেত্রে পুলিশকে ব্যবহার করা হয়, এই অভিযোগ অনেক পুরনো। সেখানে জল কামান ব্যবহার করা কিংবা টিয়ার গ্যাস ব্যবহার করা সেটি এক ধরনের, কিন্তু সেখানে অস্ত্রের ব্যবহার আর হচ্ছে একটা ডাকাত দল ধরার ক্ষেত্রে বা কোনো অভিযানে যাওয়ার সময় সেটা আলাদা। এই বিষয়টি নিয়ে কোনো কথা বলেছেন কিনা বা এই ব্যাপারটি আসলে বিবেচনায় এসেছে কিনা আপনারা জানতে চেয়েছিলেন?
দেখুন, শুরু থেকেই আমি যেটি বলছিলাম যে অস্ত্রের মূল জায়গাটি হচ্ছে অস্ত্রের ব্যবহার।
জি।
অস্ত্রের ব্যবহারটি কোথায় হবে? ব্যবহার নিয়ন্ত্রণ করা গেলে কিন্তু অস্ত্র সেখানে বড় প্রসঙ্গ হয়ে ওঠে না।
জি।
এবারে যেটি রাজনৈতিক যে কর্মসূচির কথা আপনি বললেন, আমি যদি সেটি করতে পারতাম যে এই ধরনের কর্মসূচিতে এই ধরনের অস্ত্র ব্যবহার করা যাবে, এই ধরনের কর্মসূচিতে এই ধরনের অস্ত্র ব্যবহার করা যাবে না, স্পেসিফাই করে দেওয়া এবং সেটিকে আরো স্পেসিফাই এভাবে করা যে এই পর্যায়ে গেলে সেটি অলরেডি কিন্তু আমাদের পিআরবিতে কিছু বিষয় উল্লেখ আছে এবং সেখানে রাজনৈতিক কর্মসূচিতে যে ধরনের অস্ত্র ব্যবহারের কথা আমরা দেখেছি যে সরাসরি কর্মসূচিতে গুলি করা, মানুষ হত্যা করা, এই ঘটনাগুলো যেখানে ঘটেছে সেই জায়গাগুলোতে উচিত ছিল যে আমি যদি ব্যক্তিগতভাবে বলি যে সেই জায়গাগুলোতে একটি নিয়ন্ত্রণের জায়গা তো তৈরি করার সুযোগ এবং তৈরি হয়েছিল।
এটা স্পেসিফিক করলে। জি। হুম। হুম। জি।
একটি হচ্ছে দাবি এবং একটি হচ্ছে যেহেতু একটা পরিবর্তিত একটা প্রেক্ষাপটে আমরা এসেছি, সেই জায়গায় সেই সুযোগটি তৈরি হয়েছিল। কিন্তু সেটি না করে এবার যেটি করা হয়েছে যে সরাসরি থানা থেকে অস্ত্র উঠিয়ে নাও। এখন কথা হচ্ছে যে আমি থানা থেকে অস্ত্র উঠিয়ে নিলাম, আপনি দেখবেন যে এই ধরনের পরিস্থিতিতে কিন্তু শুধু যে পুলিশ থাকে সেখানে বিষয়টি কিন্তু তা নয়।
হুম। তা নয়।
সেখানে কখনো আমরা বর্ডার গার্ড বাংলাদেশকে সেখানে আমরা দেখি, কখনো র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে আমরা দেখি, এবং এই ধরনের কর্মসূচিগুলো বিভিন্ন সময় তাদেরকে সেখানে ডিপ্লয়মেন্ট করা হয়, তাদেরকে মোতায়েন করা হয়।
জি। জি। জি।
এবং যখন তাদেরকে সেখানে দেয়া হচ্ছে, আপনি পুলিশের থেকে অস্ত্র নিয়ে গেলেন, অস্ত্র তো তাদের কাছেও আছে, তো তাদের অস্ত্র কি তাদের চালানো কি নিষেধাজ্ঞা আছে?
রাইট। না।
নেই। বিষয়টি হচ্ছে যে আপনি এই জায়গাটিতে আসা এবং এই জায়গাটিতে পুলিশকেও সেটিকে খুব মানে যেটি হয়েছে এর আগে এই ঘটনাগুলো একদিকে হচ্ছে বিচার, এবং বিচারের পাশাপাশি তাদের মধ্যে ওই জায়গাটা প্রতিষ্ঠা করা যে এই কাজটি করা যাবে এবং এই কাজটি করা যাবে না, এবং এই কাজটি করলে কিন্তু সেখানে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আছে, শাস্তি কিন্তু হবে।
জি।
সেটি যখন কেউ নিশ্চিত হবে তখন কিন্তু অস্ত্রের ব্যবহারের জায়গা থেকে এমনিতেই অনেকাংশে মানে সরে আসবে।
সচেতন থাকবে।
মূলত জায়গাটি হওয়া উচিত ছিল সেটি। কিন্তু আমরা এবারে সিদ্ধান্তের ক্ষেত্রে যেটি দেখেছি যে সেখানে এক এক রকম অনেকটা ঢালাও ভাবেই বলা হলো এবং একরকম মানে জেনারেলাইজ করা হলো, সাধারণীকরণের জায়গাটি আমরা দেখলাম যে সেখানে বলা হলো যে অস্ত্র থাকবে না। এখন সেই থাকাটাই কি
ঠিক আছে, পুলিশের ব্যবহারের মধ্যে ভুল ছিল, সেই জন্য অস্ত্রই তুলে নেওয়া হচ্ছে, এই ধরনের বিষয়।
অস্ত্রই তুলে নেওয়া হচ্ছে?
প্রশ্ন হচ্ছে এবারের পুলিশ ছাড়াও আরো দুটো বাহিনীর কথা আলোচনায় আসছে, এপিবিএন একটি, আরেকটি হচ্ছে র্যাব, আরো একটি আছে বিজিবি। তাদের হাতে তো অস্ত্র নিয়ে কোনো প্রসঙ্গ উত্থাপিত হয়নি। তাহলে সরকারের পক্ষ থেকে, সরকারের উচ্চ পর্যায়ের পক্ষ থেকে অথবা এই বাহিনীগুলোর প্রধানের কাছ থেকে যদি কোনো নির্দেশনা আসে এবং সেখানে অপব্যবহারের সুযোগ তৈরি হয়, সেই সুযোগ তো বন্ধ করা যাচ্ছে না এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে।
দেখুন, এপিবিএন কিন্তু পুলিশের বাইরে না, এটা হচ্ছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন, এটা পুলিশের একটা ইউনিট, বিজিবি আলাদা।
আচ্ছা, বিজিবি,
কিন্তু কথা হ্যাঁ, না, র্যাব পুলিশের অধীনেই চলে, কিন্তু আলাদা।
র্যাবও তো আলাদা। কিন্তু আমার কথা হচ্ছে যদি সরকারের উচ্চ পর্যায় থেকে, মানে এর আগে যে প্রসঙ্গটি এসেছে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের সময়, সেটি হচ্ছে যে সরকারের উচ্চ পর্যায়ের পক্ষ থেকে যদি কোনো গ্রিন সিগন্যাল দেওয়া হয় অস্ত্র ব্যবহার করো তোমরা, এবং সেটা অন্যায্য ব্যবহারের সুযোগ তৈরি হয়, সেক্ষেত্রে এপিবিএন বলেন বা র‍্যাব বলেন বা বিজিবি বলেন, তারা কি করতে পারে না?
পারে, অবশ্যই পারে। এবং আমরা তো সেটি দেখেছি। সরকার যদি বলেন, সরকার যদি তিনি মনে করেন যে এটি, হ্যাঁ, অপব্যবহারটা।
অপব্যবহার করবেন,
সরকার তো কখনো অপব্যবহারের কথা বলে না। সরকার সবসময় বলে রাষ্ট্রের নিরাপত্তা, মানুষের জানমালের নিরাপত্তার কথা বলেই সাধারণত এই ধরনের যখন তাদেরকে মোতায়েনগুলো ব্যবহারের কথা কথা সেটি করা হয়।
নিরাপত্তা প্রয়োজনে, মানে মানে ব্যবহারের কথা বলে অপব্যবহার যদি করে থাকেন।
এবং আমরা কিন্তু সেই ঘটনাগুলো আমরা দেখেছি। এখন সেখানে এইজন্য নিয়ন্ত্রণের জায়গাটি আমি থানা পুলিশের সব জায়গায় কি থানা পুলিশই ছিল? সব জায়গায় থানা পুলিশই গুলি করেছে? থানা পুলিশের বাইরে যে পুলিশের অন্যান্য ইউনিট তারা সেখানে ছিল না?
হুম, নিশ্চয়ই ছিল।
অবশ্যই ছিল। এবং আমাদের যারা রিজার্ভ ফোর্স আছে তারা কি সেখানে যায়নি? যে বিশেষায়িত বিভিন্ন পুলিশের যে সমস্ত দল তারা কি সেখানে যায়নি? এপিবিএন তখন মাঠে মোতায়েন ছিল না?
হুম,
সবাই তো ছিল। এখন আপনি তো যদি আপনার উদ্দেশ্যের জায়গাটি হয় যে আমি মানবাধিকার সুরক্ষা, আমি আমাদের মানুষের যে জানমালের যে নিরাপত্তা সেটি রক্ষা, সেটি যদি নিয়ন্ত্রণের ক্ষেত্রে সবচেয়ে বড় নিয়ন্ত্রণটি হচ্ছে ব্যবহারের নিয়ন্ত্রণ।
তাতে আসলে কোনো সমস্যা থাকে না। হুম হুম, রাইট রাইট, জি
ব্যবহারের নিয়ন্ত্রণের জায়গাটিতে না গিয়ে যখন আমি অস্ত্রের নিয়ন্ত্রণের কথা বলি এবং সেটি কিন্তু তখন ওইভাবে প্রাসঙ্গিক হয়ে ওঠে না এবং কখনো কখনো সেটি কিন্তু আরো বড় সমস্যার কারণ হয়ে যায়।
জি। মাহমুদুল হাসান, একেবারে ঠিক। আপনি আমার একেবারে শেষের দিকে আমরা আলোচনা একটু সংক্ষেপে যদি বলেন যে মব ভায়োলেন্সের যে প্রসঙ্গটি গত জুলাই আগস্টের পর থেকে উঠেছে, মব ভায়োলেন্স এবং আইন নিজের হাতে তুলে নেওয়া, মানুষ কারোর জন্য অপেক্ষা করছে না, নিজেই কাউকে পিটিয়ে হত্যাকাণ্ড পর্যন্ত ঘটিয়েছে বাংলাদেশে, এগুলো উস্কে দেবে কিনা?
দেখুন, নিয়ন্ত্রণের জায়গায় পুলিশ কিভাবে বল প্রয়োগ করবে? স্বীকৃত ৫টি ধাপ আছে।
হুম,
যে পুলিশ প্রথমে এই কাজটি করবে, দ্বিতীয়ত এটি করবে, তৃতীয়ত বল প্রয়োগ কিন্তু শুরুতেই না। পুলিশ কোথাও গিয়ে দেখলো, দেখে সাথে সাথে পুলিশ গুলি করে দিল।
জি,
বিষয়টি কিন্তু এরকম না।
হুম
আইন কিন্তু সেটি বলে না। কিন্তু কথা আপনি দেখবেন লাঠিচার্জ কি সবসময় কি লাঠিচার্জ এমন না যে লাঠিচার্জ করা যাবে না। লাঠিচার্জও কিন্তু পুলিশের স্বীকৃত অধিকার। কারণ কেউ যখন একটি জায়গা দখল করে আছে, কেউ যখন একটি জায়গায় সহিংসতা করছে, তিনি মনে করছেন যে এটি করা তার অধিকার।
হুম,
কিন্তু এই কারণে যে রাষ্ট্রের ক্ষতি হচ্ছে, সম্পদের ক্ষতি হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, মানুষের মধ্যে ভীতি, আতঙ্ক তৈরি হচ্ছে, সেই আতঙ্ক থেকে মানুষকে মুক্ত করা, মানুষকে অভয় দেওয়া, আশ্বাস দেওয়া, সেটির দায়িত্ব কিন্তু পুলিশের। তো যখন পুলিশ এই কাজটি করতে যাবে এবং বিক্ষোভকারী বলি অথবা সহিংসতাকারী বলি, তারা যখন উগ্র আচরণ করবে, তারা যখন আরো অ্যাগ্রেসিভ হয়ে উঠবে, তখন যদি পুলিশ বলে যে আমি শুধু তোমাকে ঘোষণা দিলাম সরে যাও, সরে যাও, কিন্তু সরে গেলেন না, আপনি এভাবে কিন্তু মব ভায়োলেন্স বলেন অথবা এই ধরনের সহিংসতা বলেন, কোনো কিছুই কিন্তু আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন না।
মানে ব্যাপারটা এরকম যে আমরা সবসময় বলে থাকি পুলিশ আমাদের বন্ধু, কিন্তু আসলে যেটা ঘটে থাকে সেটা হচ্ছে পুলিশি হয়রানি। তো পুলিশকে নিরস্ত্র করা হলে পুলিশ এসে শান্তির বাণী বলছে যে আপনারা এখান থেকে সরে যান, তাহলে এখানে শান্তি আসবে, সেটা আসলে ঘটবে না।
একদম।
আপনি তো সেটাই বলছেন।
হ্যাঁ, তো সে কারণে আমি যেটি শুরু থেকেই বললাম যে মূলত জায়গাটি হচ্ছে যে অস্ত্রের ব্যবহারের জায়গাটিকে আমাদের নিয়ন্ত্রণের জায়গায় নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
অস্ত্র নিষিদ্ধ করা, অস্ত্র তুলে নেওয়া, অস্ত্র না দেওয়া এটি কোনো সমাধান নয়, বরং অস্ত্রের সর্বোচ্চ ব্যবহার, সর্বোচ্চ ভালো ব্যবহার কিভাবে করা যায় সেটি নিশ্চিত করা সবচেয়ে জরুরি।
জি, সেটি জরুরি। আমি আমার শেষ প্রশ্ন, সেটি হচ্ছে র‍্যাবের বিষয়। র‍্যাবের বিষয়ে প্রসঙ্গ এসেছে এবং তিনি বলেছেন যে কমিটি করা হয়েছে, অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টার কথা আমি বলছি, যে র‍্যাব ফোর্সের পোশাক বদল করা হবে কিনা, এমনকি তাদের নাম বদল করা হবে কিনা। আমরা এর আগে দেখেছি বিডিআর থেকে বিজিবি হয়েছে, তাদের পোশাক পরিবর্তন হয়েছে। আসলে গুণগত কোনো পরিবর্তনের সুযোগ এতে আছে কিনা? পোশাক বদলে আসলে কি বদল করা যায় বা নাম বদল করে?
পোশাক বদলে আলোচনাটি মূলত এসেছিল যে যেহেতু জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে আইনশৃঙ্খলা বাহিনীর যে আচরণ, সেই আচরণের জায়গায় ওই পোশাকের সাথে একটি যে মানুষের মনস্তাত্ত্বিক যে দূরত্বের জায়গা তৈরি হয়েছে বা মানুষের মনস্তত্ত্বের যে এক ধরনের ভয় ওই পোশাকের প্রতি তৈরি হয়েছে, সেই জায়গাটি থেকে মূলত আলোচনাটি এসেছিল।
জি, আচ্ছা,
কিন্তু মূলত বিষয়টি হচ্ছে যে আপনি যদি বাহিনীর মানুষগুলোর যদি আচরণগত জায়গায় পরিবর্তন না আনতে পারেন, বাহিনীর মানুষগুলো যারা সেখানে কাজ করেন, মানুষগুলো তো বদলায়নি, সে মানুষগুলোই তো আছে।
হুম, জি
হয়তো কিছু মানুষ পালিয়েছে কিন্তু, বা কিছু মানুষ আত্মগোপনে আছে সেই বাহিনীতে যারা কাজ করতেন, কিন্তু বাকিরা তো সবাই আগের মানুষগুলোই আছেন।
জি,
তো মানুষ বদলায়নি। তো এই কারণে পোশাক পরিবর্তনের জায়গাটি এটি করতে পারে, বাট হচ্ছে যে সিদ্ধান্ত এখনো হয়নি, এটা আলোচনার পর্যায়ে আছে।
এটা সিদ্ধান্ত তো এখনো হয়নি।
সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটি হচ্ছে যে, যে বাহিনীগুলোর কথা আমরা বলছি সেই বাহিনীগুলোকে সেই শিক্ষাটি দেওয়া যে তোমার আইনে যেটি আছে তুমি এর বাইরে যেও না, এর বাইরে যদি তুমি যাও সেক্ষেত্রে তোমাকে জবাবদিহিতার আওতায় আসতে হবে, তোমাকে বিচারের আওতায় আসতে হবে, এবং এটি কোনোভাবেই তুমি তোমার দেশের মানুষের সঙ্গে করতে পারো না।
জি, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর শৃঙ্খলা থাকা দরকার এবং তাদেরকে বিচারের আওতায় আনা দরকার।
তাদেরকে বিচারের আওতায় আনা দরকার, এবং সেই সংস্কৃতিটি যদি তৈরি হয় সেক্ষেত্রে আপনার যত অস্ত্রই থাকুক, এই অস্ত্র কখনোই মানুষের বিরুদ্ধে ব্যবহার হবে না, সেটি যদি নিশ্চিত করা যায়, সেক্ষেত্রে যেই আশঙ্কাটি আমরা করছি, প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার আমরা বন্ধের যে চিন্তার কথাটি আমরা বলছি বা তুলে নেওয়ার কথাটি যেটি আমরা বলছি, সেই আশঙ্কার জায়গাটি তখন আর থাকবে না।
থাকবেন। অনেক ধন্যবাদ মাহমুদুল হাসান আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা কথা বলছিলাম প্রথম আলোর স্টাফ রিপোর্টার মাহমুদুল হাসানের সঙ্গে। আমাদের আলোচনা ছিল পুলিশের কাছে মারণাস্ত্র থাকছে না, এর প্রভাবটা আসলে কি ধরনের পড়তে পারে। আমরা এরই সাথে আলোচনা করেছি যাদের কাছে থাকতে পারে যে সমস্ত বাহিনী, যেমন বিজিবি কিংবা এপিবিএন বা র্যাবের কাছে, তাদের ব্যাপারে কি ধরনের সিদ্ধান্ত হতে যাচ্ছে। অনেকটাই আলোচনা এসেছে। এখন দেখা যাক, এই সিদ্ধান্তগুলো এখনো কার্যকর হতে শুরু হয়নি, কবে থেকে কার্যকর হবে সেটিও নিশ্চয়ই জানা যাবে খুব শীঘ্রই। দর্শক, প্রতি রবি থেকে বৃহস্পতিবার এরকম গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে আমরা আলোচনায় থাকি বার্তা কক্ষের এই আয়োজনে। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সঙ্গে থাকুন Prothomalo.com এবং প্রথম আলোর অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আজ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।